সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং এখন একটি খুশির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নি সহজীকরণ করা হচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে আমরা যারা প্রবাসী আছি দীর্ঘদিন ধরেই একটি সমস্যার মধ্যে সমঞ্জিত ছিল, নিমজ্জিত ছিল এবং এই সমস্যার কোনো কাজেই সমাধান হচ্ছিল না। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে বিগত সরকারের আমলে একটি আইন করা হয়েছিল, সেটি হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হলে বাংলাদেশি বৈধ পাসপোর্ট প্রয়োজন। সেই বৈধ পাসপোর্ট না থাকার কারণে অনেকেই পাওয়ার অফ অ্যাটর্নি দিতে পারেনি এবং বাংলাদেশে তার জমি জমা বিক্রি কিংবা ভাড়া সহ বিভিন্ন যে কাজগুলো ছিল সেগুলি থেকে ব্যাহত হয়েছে এবং অনেক বয়স্ক মানুষ আছে যে তারা পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে যেতে চান। সুপ্রিয় ভিউয়ার্স, সেটা দেওয়া সম্ভব হচ্ছিল না। এ নিয়ে প্রবাসীরা বিভিন্ন সময় আন্দোলন করেছে, স্মারকলিপি দিয়েছে, প্রোটেস্ট মিটিং করেছে কিংবা সরকারকে জানানোর চেষ্টা করেছে, কিন্তু সরাসরি সরকারের হাতে না পৌঁছানোর জন্য সেই সমস্যার সমাধান হয়নি। সম্প্রতি ব্রিটেনের স্বনামধন্য আইনজীবী ব্যারিস্টার নাজির আহমেদ বাংলাদেশে সফরে গিয়েছিলেন এবং প্রবাসী সাংবাদিক অলিউল্লাহ নোমানও সাথে ছিলেন। তাদের একটি দল বাংলাদেশের উপদেষ্টা আসিফ নজরুলের সাথে, তিনি অন্তর্বর্তীকালীন উপদেষ্টা আসিফ নজরুলের সাথে তারা সাক্ষাৎ করেন এবং অ্যাটর্নি পাওয়ার সম্পর্কে তারা তুলে ধরেন যে এই এই সমস্যা এবং সমাধানের ক্ষেত্রে এই এই কাজগুলো করলে সমাধান সম্ভব হবে। উপদেষ্টা আসিফ নজরুল সেটাকে আমলে নিয়েছেন এবং তার যে কমিটি আছে সেই কমিটির সাথে তিনি পরামর্শ করে দেখেছেন যে জিনিসটা আসলেই সহজীকরণ করা হলে প্রবাসীরা আসলে অনেক উপকৃত হবে। সেই প্রবাসীদের উপকৃত করার উপলক্ষে বা প্রবাসীদের কাজকে সহজীকরণ করার লক্ষ্যে এখন সেই পাওয়ার অফ অ্যাটর্নি যে নিয়মগুলো করা হচ্ছে, এই বৈধ পাসপোর্ট সাথে সাথে আরও অন্য অন্য কাগজগুলো দিয়েছে যে সেই কাগজগুলো হলেও অ্যাটর্নি পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, সেই বৈধ কাগজগুলোর মধ্যে অন্যতম কাগজগুলো যেগুলো হচ্ছে, যে ধারাগুলো আসছে, আগে ছিল শুধুমাত্র বাংলাদেশি বৈধ পাসপোর্ট থাকতে হবে, এখন সেই বৈধ পাসপোর্ট না থাকলেও বাংলাদেশে মেয়াদ উত্তীর্ণ পাসপোর্ট হলেও চলবে এবং সেই পাসপোর্ট হাতে লেখা হতে পারে কিংবা এনআরপি পাসপোর্ট হতে পারে। তারপরে নো ভিসা, যদি আপনার কখনো নো ভিসা থেকে থাকে ব্রিটিশ পাসপোর্টে, সেই নো ভিসা দেখালেও আপনি পাওয়ার অফ অ্যাটর্নি করতে পারবেন। এবং জাতীয় পরিচয়পত্র, যদি বাংলাদেশে আপনার জাতীয় পরিচয়পত্র থাকে, সেই পরিচয়পত্র দিয়েও আপনি এখানে পাওয়ার অফ অ্যাটর্নি দিতে পারবেন। সেই সাথে জন্ম সনদ অর্থাৎ বার্থ সার্টিফিকেট থাকলেও আপনি এই পাওয়ার অফ অ্যাটর্নি দিতে পারবেন। সেই সাথে শিক্ষা সনদ, আপনার যে সার্টিফিকেট আছে, অর্থাৎ ম্যাট্রিক, ইন্টারমিডিয়েট বা ডিগ্রির যে সার্টিফিকেট আছে, সেই সার্টিফিকেট থাকলেও আপনি পাওয়ার অফ অ্যাটর্নি দিতে পারবেন। সেই সাথে বাংলাদেশের জাতীয়তাবাদ জ্ঞাপন করে এমন কোনো ডকুমেন্ট, অর্থাৎ যে ডকুমেন্ট আপনার ছবিসহ আছে, যেটা বাংলাদেশি আপনি, সেটা প্রমাণ করে, কিংবা আপনার যদি দলিল থাকে, এখন তো আপনারা জানেন যে দলিলের মধ্যে আপনার ছবিসহ দলিল আছে, সেই ছবিসহ যে দলিল আছে, সেই দলিল থাকলেও আপনি পাওয়ার অফ অ্যাটর্নি দিতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে খুশির খবর। আপনারা জানেন যে দীর্ঘদিন এই সমস্যার সমাধান হয়নি, কিন্তু এখন সমাধান হবে এমনটাই বোঝা যাচ্ছে। আর এই নিউজটা আমি নিয়েছি আমাদের ব্যারিস্টার নাজির আহমেদের ফেসবুক পেজ থেকে, তাকে অনেক কৃতজ্ঞতা। এবং সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন এবং পাওয়ার অফ অ্যাটর্নি নিতে গেলে এখন আপনি বলতে পারবেন যে এই জিনিসগুলো লাগবে। শুধুমাত্র আগে যে নিয়ম ছিল যে বাংলাদেশি বৈধ পাসপোর্ট, এখন বাংলাদেশি বৈধ পাসপোর্ট হলে খুবই ভালো, না হলেও আপনার অন্য অন্য কাগজগুলো দিলেই, দেখালেই আপনি পাওয়ার অফ অ্যাটর্নি দিতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই সহজীকরণ করার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ এবং যারা এ নিয়ে আন্দোলন করেছেন, মিছিল করেছেন, তাদেরকেও ধন্যবাদ। সবার সম্মিলিত প্রচেষ্টায়, অর্থাৎ আমরা যারা প্রবাসী আছি, প্রবাসীদের একটি কাজ যদি সহজীকরণ হয়, সেটা অনেক প্রবাসী উপকৃত হয়। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং সবসময় মৃধা মিডিয়ার সাথে থাকবেন। নতুন নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আল্লাহ হাফেজ।